আপনার Fortuna point বা ভাগ্যাংশ কোন রাশিতে পড়লে কী হয়? মেষ রাশিতে। যদি আপনার ভাগ্যস্থানে নির্ধারিত অংশটি মঙ্গল শাসিত মেষ রাশির অধীনে পড়ে, তাহলে আবেগপ্রবণ সিদ্ধান্তের পরেও আপনার ভাগ্যবান হওয়ার প্রবণতা থাকতে পারে। এটি নিরাপদে খেলা আপনার শৈলী নয়। মঙ্গল হল শক্তি এবং দৃঢ়তার গ্রহ। তাই যদি আপনার ভাগ্যের অংশটি মেষ রাশিতে হয়, তাহলে আপনার কাছে অবশ্যই নতুন প্রকল্প শুরু করার জন্য, একজন নেতা হওয়ার জন্য এবং আত্মবিশ্বাসের জন্য একটি উপহার রয়েছে। এটা আপনার, তারা আপনারা ভুল করবেন না। বৃষরাশিতে যদি পড়ে, বৃষরাশির ভাগ্যের অংশ মনে হয় সযত্ন এবং মননশীলতাকে অগ্রাধিকার দেওয়ার সময় আপনার সর্বাধিক ফল সফল হওয়ার প্রবণতাকে রাখে। বৃষরাশি শুক্র দ্বারা শাসিত হয়, সৌন্দর্য গ্রহ। তাই সুন্দর যদি কিছু করার জন্য আপনার প্রাকৃতিক, শৈল্পিক এবং সৃজনশীল উপহারগুলি ব্যবহার করার সময় আপনি সর্বাধিক সাফল্য ও সুযোগ পেতে পারেন। মিথুন রাশিতে যদি পড়ে, তবে মিথুন রাশি ভাগ্যাংশের মনে হয় সাফল্য যোগাযোগ থেকে আসে। যোগাযোগ অর্থাৎ বুধের ঘর, বুধ দ্বারা শাসিত হয়। তাই কোনো কিছুর সাথে কথা বলা, তথ্য সংগ্রহ করা এবং মানুষের সাথে সংযোগ করা অবশ্যই আপনার ভাগ্য সুযোগ নিয়ে আসবে। মানুষের সাথে যতই সংযোগ করবেন ততই আপনার ভাগ্য সুযোগ নিয়ে আসবে। আপনি সম্ভবত জনসাধারণের কথা বলা, লেখালেখি এবং অপরূপ দক্ষতায় পারদর্শী। এমনকি আপনি যদি লাজুকও হন, তবে মিথুনের ভাগ্যে একটি অংশে থাকা সাধারণত বোঝায় যে আপনি দক্ষতা অনুশীলন এবং সম্মান করার মাধ্যমে আপনি সময়ের সাথে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। কর্কট রাশি। কর্কট রাশি যদি আপনার ভাগ্যের অংশ পড়ে, তবে তার মনে হতে পরিবার, বাড়ির সম্পর্কিত বিষয়ে সাফল্য খুঁজে পেতে পারেন। কর্কট চাঁদ দ্বারা শাসিত হয় কর্কট রাশি, তাই এর অন্তর্হিত আবেগগুলিকে নিয়ন্ত্রণ করে। তাই কর্কটের ভাগ্যের অংশটি একই সাথে অন্যদের যত্ন নেওয়ার সাথে সাথে নিরাপত্তা বোধ তৈরি করার উপায়ও বলে। সিংহ রাশি। সিংহ রাশিতে যদি আপনাদের Fortuna point পড়ে, তবে জানবেন এটা সূর্য দ্বারা শাসিত, মূল পরিচয়ের সাথে কথা বলে। আপনার এই স্থানটি থাকলে আপনি সব কিছু কাজের সময় ভাগ্য সাথে পাবেন এবং প্রত্যাশার সাথে সামঞ্জস্য না করে নিজেকে সম্পূর্ণভাবে প্রকাশিত করতে দেবেন।
লিও অর্থাৎ সিংহ হল স্পটলাইটে ভিজিয়ে রাখা এবং ঠিক সেখানেই ভাগ্যের একটি অংশে সাফল্য পাবেন।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন নতুন তথ্য প্রদান করতে পরিশ্রম করার প্রেরণা দান করে থাকে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।